ধূর্ত শকুনের মতো নিরীহ ফিলিস্তিনিদের উপর বিমান হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল, ব্যবহার করছে প্রাণঘাতী ওয়ারহেড। শুক্রবার দক্ষিণের খান ইউনিস জুড়ে তাণ্ডব চালায় নেতানিয়াহু বাহিনী। হামলায় প্রাণ গেছে বহু ফিলিস্তিনির, রক্ত ঝরেছে ত্রাণ সরবরাহ করতে যাওয়া ক্ষুধার্তদের। ধৈর্য হারিয়ে খান ইউনিসে ইসরায়েলি সেনাদের উপর হামলা চালায় হামাস সহযোগী কাশেম ব্রিগেড। গোপনে সাধারণ মানুষের উপর হামলা চালিয়ে যাওয়া ইসরায়েলি বন্দুকধারীদের একটি দলকে ধুলায় মিশিয়ে দেওয়ার দাবি করেছে তারা। চলমান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে ফিলিস্তিনি প্রতিনিধিদের সঙ্গে আলোচনা চলছে বলে জানায় সশস্ত্র গোষ্ঠী হামাস। তবে প্রস্তাবটিতে দখলদার সেনাদের প্রত্যাহারের বিষয়টি স্পষ্ট না করায় ক্ষোভ প্রকাশ করেছে গোষ্ঠীটি। এদিকে এ প্রস্তাবটি নিয়ে যুক্তরাষ্ট্র ও মিশরের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে কাতার। যুদ্ধবিরতি কার্যকর হওয়া নিয়ে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা নিয়ে তারা চুক্তির খুব কাছাকাছি রয়েছে, দুদিনের মধ্যেই তা সম্ভব। ইরানের সঙ্গে চুক্তি হবে, তারা ধ্বংস হতে চায় না। মধ্যপ্রাচ্যে বোমাবর্ষণ ছাড়াই এসব চুক্তি বাস্তবায়ন সম্ভব বলে আশা করছি। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দাবি করা বিশ লাখ প্যাকেট ত্রাণ দেওয়াকে মিথ্যাচার বলছে একাধিক মানবাধিকার সংস্থা। বরং ত্রাণের নামে মানবহত্যার ষড়যন্ত্র দেখছে তারা। চোদ্দ দিনে লাখো ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করে দুর্ভিক্ষের মুখে ঠেলে দেওয়ার তীব্র নিন্দা জানায় জাতিসংঘ। আল আওদা হাসপাতালটি খালি করে দেওয়া হয়েছে। শুধু দের আল বালা আল নুসার শিবির নয়, উপত্যকায় হামলাও বেড়েছে। ফলে বাস্তুচ্যুত হয়েছে দুই লাখ মানুষ। মধ্যস্থতাকারীরা আলোচনা চালিয়ে যাচ্ছে। আমরা ত্রাণ নিশ্চিত করে সবার মুখে খাবার তুলে দিতে চাই। উপত্যকায় এখন মানবিক সহায়তা সবচেয়ে বেশি প্রয়োজন। এছাড়া ত্রাণ সরবরাহে বাধার সৃষ্টি হলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা জারির হুঁশিয়ারি দেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রো। অন্যদিকে তেলআবিব প্রশাসনের সঙ্গে সব ধরনের প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিন্ন ও চুক্তি বাতিল করেছে বার্সেলোনা সরকার। প্রিয় দর্শক, দেশ ও বিদেশের সব ধরনের খবর দেখতে বাংলার সময় পেজটি এক্ষুনি ফলো করুন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।